অভিমানের খেয়া রুদ্রোহ্মদ এতদিন কিছু একা থেকে শুধু খেলেছি একাই পরাজিত প্রেম তনুর তিমিরে খেলেছে আঘাত পারিজাতহীন কঠিন পাথরে প্রাপ্য পায়নি করাল দুপুরে নির্মম ক্লেদে মাথা রেখে রাত কেটেছে প্রহর বেলা এই খেলা আর কতকাল আর কতটা জীবন কিছুটা তো চাই হোক ভুল হোক মিথ্যা প্রবোধ অভিলাষী মন চন্দ্রে না পাক জ্যোৎস্নায় পাক সামান্য ঠাই কিছুটা তো চাই কিছুটা তো চাই আর কিছু দিন আরো কিছু দিন আর কত দিন ভাষাহীন তরু বিশ্বাসী ছায়া কতটা বিলাবে কত আর এই রক্ত তিলকে তপ্ত প্রণাম জীবনের কাছে জন্মকিতবে প্রতারণাময় এত ক্ষয় এত ভুল জমে উঠে বুকের বুননে এই আঁখি জানে পাখিরাও জানে কতটা খরণ কতটা দ্বিধায় সন্ত্রাসে ফুল ফোটে না শাখায় তুমি জানো নাই আমি তো জানি কতটা গ্লানিতে এত কথা নিয়ে এত গান এত হাসি নিয়ে বুকে নিশ্চুপ হয়ে থাকি বেদনায় পায় চুমু খেয়ে বলি এই তো জীবন এই তো মাধুরী এই তো অধর ছুঁয়েছে হয়ে সুতনু সুনীল রাত তুমি জানো নাই আমি তো জানি মাটি ঘুরে কারা শস্য তুলেছে মাংসের ঘরে আগুন পুষেছে যারা কোনোদিন আকাশ চাইতে নীলিমা চেয়েছে শুধু করতলে তারা ধরে আছে আজ বিশ্বাসী হাতিয়ার পরাজয় এসে কণ্ঠ ছুঁয়েছে লেলিহান শিখা চিতার চাবুক মর্মে হেনেছে মোহন খাতক তবু তো পাওয়ার প্রত্যাশা নিয়ে মুখর হৃদয় প্রতি প্রসারিত এই তীব্র বৈশাখ মেঘ ঢেকেছে আকাশ পালকের পাখি নিলে ফিরে যায় ভাষাহীন এই নির্বাগ চোখ আর কতদিন নীল অভিমানের পুড়ে একা আর কতটা জীবন কতটা জীবন